আসসালামু আলাইকুম। লিমিটলেস ইন্টারনেট কি, লিমিটলেস ভিডিও কি, লিমিটলেস ইন্টারনেট দিয়ে আপনি কি কি ব্যবহার করতে পারবেন বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে লিমিটলেস ইন্টারনেট দিয়ে আপনি কি কি ব্যবহার করতে পারবেন বাট লিমিটলেস ভিডিও কি। লিমিটলেস ইন্টারনেট জানার জন্য বা বোঝার জন্য প্রথমে আপনি আপনার ফোনের মাইজিপি অ্যাপসে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন বাই ইন্টারনেট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন যে লিমিটলেস। জাস্ট আপনি এটুকু লিখে সার্চ করবেন, আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনি লিমিটলেস লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন আপনার সামনে এই অফারগুলো চলে আসবে। লিমিটলেস মানে হচ্ছে আপনার ইন্টারনেটের কোনো লিমিট থাকবে না, অর্থাৎ আপনি চাইলে এক মাসে আপনি একশো জিবি, দুইশো জিবি কিংবা পাঁচশো জিবি, এক হাজার জিবিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবার লিমিটলেসের মাঝে এখানে দেখেন লেখা আছে আপ টু টেন এমবিপিএস, অর্থাৎ সবসময় টেন এমবিপিএসের ওপরে স্পিড থাকবে এবং তিরিশ দিন আপনি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ডাটা ইউজ করতে পারবেন, ডাউনলোড আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আরেকটা বিষয় আছে লিমিটলেস ভিডিও, অর্থাৎ যদি লিমিটলেস ভিডিও থাকে, আমি এখন এই প্যাকেজটা পাইতেছি না, এখন ভিডিওর মাঝে যদি কোনো শর্ত দেওয়া থাকে, এখানে দেখেন লিমিটলেস ভিডিও, ভিডিওর মাঝে যদি কোনো শর্ত দেওয়া থাকে, যেমন এখানে আপনি কেনার আগে এখানে দেখবেন যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকবে। অর্থাৎ যদি আপনার লিমিটলেসের মধ্যে যদি বলা থাকে যে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক এইগুলো চাইতে পারবেন, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ চাইতে পারবেন না অথবা মেসেঞ্জার চাইতে পারবেন না, তাহলে কিন্তু আপনি এইগুলো চাইতে পারবেন না। বা আপনি শুধু হইচই, টি স্পোর্টস, বঙ্গ এইগুলো চাইতে পারবেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইক এগুলো চাইতে পারবেন না। এগুলো কিন্তু এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকবে। যদি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া না থাকে, এখানে এইরকম লেখা যদি না থাকে, তাহলে আপনি লিমিটলেস ইন্টারনেট দিয়ে সব কিছু ব্যবহার করতে পারবেন। যেমন এই প্যাকেজটা দিয়ে আপনি সব কিছুই ব্যবহার করতে পারবেন। আটশো ছয় টাকা যে প্যাকেজটা আছে লিমিটলেস ইন্টারনেট টেন এমবিবিএসের উপরে থাকবে, এটা দিয়ে আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি শর্ত দেওয়া থাকে, টার্মস অ্যান্ড কন্ডিশন শর্ত দেওয়া থাকে, তাহলে কিন্তু শুধু ওই সব জিনিস ব্যবহার করতে পারবেন, বাকিগুলো ব্যবহার করতে পারবেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। লিমিটলেস দিয়ে আপনি অফুরন্ত ডাটা যা ইচ্ছা সব কিছু ডাউনলোড করতে পারবেন, আপলোড করতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, ডাটার কোনো শেষ থাকবে না, ইন্টারনেটে কোনো শেষ থাকবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।